উন্নয়ন বিষয়ে কিন্তু আমরা কিন্তু জানতে পারিনি যে এই রকম একটা প্রোগ্রাম।
কাজু কিসমিসের প্যাকেটে মূল পান্ডা বাবলু সামন্ত আটক। মহিলাদের কাজু বাদামের প্যাকেটের কাজ দিব বলে চক্রের মূল পান্ডা আটক। একটি বেনামি সংস্থা মুর্শিদাবাদের সমস্ত ব্লকের মহিলাদের একত্রিত করে কাজু বাদাম পেস্তা প্যাকেজ করার কাজ দেবে বলে তারা জমায়েত করেন ভগবানগোলায়। ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনের নির্দেশ ছাড়া আর এর ফলে ভগবানগোলায় ব্যাপক আকারে জ্যাম্পো সৃষ্টি হয়। এই ঘটনায় খবর পেয়ে তাদের ডেকে পাঠায় ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মোহাম্মদ নাজির হোসেন মহাশয় এবং ভগবানগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিশ্বজিৎ হালদার সহ পঞ্চায়েত সমিতির সভাপতি। মঙ্গলবার ভগবানগোলার হলদিয়ারা বাগান এলাকায় বন্ধু মিলন কল্যাণ কমিটি নামে একটি এনজিও সংস্থার কর্মী সভার অনুষ্ঠান ঘিরে বিতর্ক। অভিযোগ, প্রশাসনের কাছ থেকে কোনো ধরনের অনুমতি না নিয়েই এই কর্মী সভার আয়োজন করা হয়। কাজু বাদাম কিসমিসের প্যাকেটজাত করার কাজ দেওয়ার নাম করে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে মহিলাদের ডাকা হয়। এর ফলে প্রায় 20,000 মহিলা হাজির হয়, কিন্তু প্রশাসনের কাছ থেকে কোনো ধরনের অনুমতি নেওয়া হয়নি। পরবর্তীতে প্রশাসনের নির্দেশে ওই এনজিও সংস্থার তিনজন কর্মকর্তাকে মঙ্গলবার দুপুর 2:30 নাগাদ আটক করে ভগবানগোলা থানার পুলিশ।
প্রোগ্রাম চলছে, মানে জায়গায় জায়গায় ওরা একটা করে মেয়ে নামাচ্ছে সুপারভাইজার, তার নিচে 28টা মেয়ে নিয়ে একটা করে টিম তৈরি করছে, একটা গ্রুপ করছে, করে এইভাবে চলছে। কিন্তু আমরা ঠিক মাথাটা ধরতে পারছিলাম না এতদিন। কিন্তু আজকে যখন জানতে পারলাম তখন আমি এমএলএ সাহেবকে ফোন করলাম যে এটা আপনি ভালোভাবে তদন্ত করে জানুন এবং যারা এসছে আধিকারিক, মানে আপনার যারা এই দপ্তরের যারা এনজিওর মালিক এসছে তাদেরকে ডাকুন, ডেকে সঠিক তথ্যটা জানার চেষ্টা করুন। আমি এমএলএ সাহেবকে বললাম এবং আমরা এর তো বিরোধিতা করছি যে এটা পুরোপুরি ভাওতা। এত লোককে যদি কাজু কিশমিশের প্যাকেটিংয়ের কাজ দিতে পারে মানুষ, এই যে এনজিও, তাহলে তো আমাদেরই উপকার হবে। কিন্তু আমরা যতদূর বুঝতে পারছি যে এটা পুরোপুরি ভাওতা, এখানে কোনো কাজু কিশমিশের প্যাকেট নাই। মানুষকে বিশেষ করে মহিলাদেরকে বিভ্রান্ত করার জন্য এরা চক্রান্ত করে এখানে বিভিন্ন মুর্শিদাবাদের বিভিন্ন জেলা ব্লক থেকে এখানে মেয়েদেরকে ডেকে বিভ্রান্ত করছে। এত লোকের জমায়েত, সেখানে যদি একটা বিপদ হয়ে যেত তাহলে তো আমাদের ব্লকই দায়ী থাকতো তার জন্য। এটা অবশ্যই আমরা এর বিরোধিতা করছি।
কি নাম আপনার?
আমি বর্ণালী দাস, এই ব্লকের সংঘের নেত্রী এবং মহাসংঘের নেত্রী।
সঙ্গে সঙ্গে বিডিও সাহেব, আমাদের ভগবানগোলার ভারপ্রাপ্ত যিনি আধিকারিক আছেন, ওনার সঙ্গে সলা পরামর্শ করে আমরা যেটা বুঝতে পেরেছি যে কোথাও হয়তো কিছু একটা ছন্দ পতন হচ্ছে কোনো একটা বিষয় নিয়ে, আমার যেটা মনে হয়েছে বা সবারই আমাদের যেটা মনে হয়েছে, এখন আপাতত প্রশাসনিক লেভেলে সেটা দেখভাল চলছে। দেখুন, কর্মসংস্থান হলে তো ভালোই, কিন্তু সেটা যদি প্রপার ওয়েতে হয়, এত মহিলার এখানে যে জমায়েত হয়েছে, প্রায় 20,000 30,000 মহিলা বিভিন্ন প্রান্ত থেকে এসেছে, প্রায় আপনার এদিকে রানীনগর, ওইদিকে ইসলামপুর, তারপরে গোয়াস, জলঙ্গি, সালার, কোথাও মানে বিভিন্ন জায়গা থেকে, মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে মহিলারা দেখি টোটো, অটো, চার চাকা, বাস এ করে তারা এখানে ভগবানগোলায় জমায়েত হয়েছে এবং without any permission of administration বা অ্যাডমিনিস্ট্রেশনকে কিছু জানানো হয়নি এই সব ব্যাপারে আর কি বিষয়ে। তো সেইখানটায় দাঁড়িয়ে আমাদের যেটা মনে হয়েছে যে এখানে কোথাও একটা মনে হয় গলদ কিছু একটা ঘটছে মনে হয়। তো সেই জায়গাটা যাতে না হয়, যাতে মহিলারা যাতে ইয়ে না হয়, বিতাড়িত না হয় বা কোনো রকমভাবে যাতে ওরা বঞ্চিত না হয়, সেই বিষয়ে আমরা লক্ষ্য রাখছি। আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন এবং আমাদের ওসি সাহেব আছেন, সবাই মিলে বিষয়টা আমরা দেখছি।
সকালে 10টা নাগাদ খবর পাই। তখন আমি সবার প্রথম যেটা বলি সেটা আমাদের থানার ভারপ্রাপ্ত আধিকারিক যিনি আছেন তার সঙ্গে যোগাযোগ করি যে আপনার কাছ থেকে কোনো পারমিশন নিয়েছে কি না, আমাদের কাছ থেকে তো কোনো পারমিশন নেয়নি। তারপরে আমি ওসি সাহেবকে বললাম যে আপনি যান, গিয়ে ব্যাপারটা খবর নিন, ইনভেস্টিগেট করুন, আর যদি পারমিশন না নিয়ে থাকে তাহলে ইমিডিয়েট সেটাকে স্টপ করুন আর ওদেরকে নিয়ে আসুন, নিয়ে আমরা আলোচনা করব, তারপর আইন অনুযায়ী যেটা ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা নেওয়া হবে।
এখানে তো জেলার সমস্ত বেশিরভাগ মহিলারা এখানে এসেছিল সমস্ত জায়গা থেকে, হাজার হাজার লোকের ভিড় মানুষের।
বিষয়টা কি জানতে পারলেন ওদের কাছে কথা বলে?
বিষয়টা যেটা জানতে পারলাম যে কোনো একটা এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশান, মহিলাদেরকে কোনো একটা প্যাকেজিংয়ের কাজ শেখাবে এবং সেখান থেকে তাদের কাজ দেবে, কর্মসংস্থান হবে এরকম বলল। সেইটা নিয়ে নাকি ওরা একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে, সেটা নিয়েই যে এই যে প্রায় 15-20 হাজার লোকের অ্যাসেম্বল করেছে। তো সেটা তো একদমই, যেখানে এত বড় মিটিং করতে হয় সেই মিটিং করতে গেলে তার কিছু প্রোটোকল থাকে, লোকাল যে অথরিটি আছে সেখান থেকে পারমিশন নিতে হয়, সেগুলো কোনোটাই নেওয়া হয়নি। তাই জন্য আমরা ইমিডিয়েট সেটাকে স্টপ করি, স্টপ করে তাদেরকে নিয়ে আমরা আলোচনায় বসি। এখন তাদেরকে আমরা থানায় পাঠাচ্ছি, তারপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে প্রপার ব্যবস্থা নেওয়া হবে।
ওরা আধার কার্ড কিংবা ভোটার কার্ড এরকম কিছু সব ব্যাংকের অ্যাকাউন্ট চাইছে।
এরকম শোনা গেছে যে আধার কার্ড, ভোটার কার্ড নেওয়া হয়েছে। আমি ওসি সাহেবকে বলবো সেটাও একটু ইনভেস্টিগেট করে যদি নিয়ে থাকে প্রপার ব্যবস্থা নেওয়ার জন্য।
ঠিক।
14 বছর যুদ্ধ করে আমার দেশের মা বোনেদের কিভাবে আমার মা বোনেরা 8 থেকে 10 হাজার টাকা রোজগার করতে পারবে, তার যে 100% সাকসেসফুল, সেই জন্যে আজকে এক কাটটা করে কিভাবে এরা কাজটা করবে এবং আগামী দিনে কাজটা কিভাবে আমরা দেবো, এদের ট্রেনিং হয়ে গেছে এবং কাজটা শুরু করার জন্যে আমরা এখানে এসেছি। খালি এখানেই নয়, সারা পশ্চিমবঙ্গে প্রায় 1 করোড় মহিলা অলরেডি কাজ করছে এবং 10,500 আমার যুবক যুবতী কাজ করছে।
বরণ করে নিচ্ছি বন্ধু জাকির হোসেন, convener of West Bengal and Jharkhand Bandhu Milan Kalyan Committee.
আমরা এটা যুদ্ধ করে করেছি এবং এটার প্রথমে ম্যানুফ্যাকচারিং করেছি, তারপর আমরা হচ্ছে এটা হচ্ছে আমরা মার্কেটিং করেছি, করার পর 1 করোড় এখন আমরা মহিলাকে কাজ দিতে পেরেছি বাড়িতে বসে।
এবার বরণ করে নেব গণেশ স্বামীজি। গণেশ স্বামীজিকে বরণ করে নেবেন।
এই হিসেবে আমরা এখানে এক কাটটা হয়েছি।
আগামী দিনে তাহলে কি এলাকার মহিলারা কাজ পাচ্ছে?
খালি পাচ্ছে নয়, সারা পশ্চিমবঙ্গ অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা ঝাড়খণ্ডও দেখেছেন, শুরু হয়ে গেছে। আজ এইসব জনসভা যে দেখছেন, এরকম জনসভা কোথাও মালদা, বাঁকুড়া, বীরভূম, নদিয়া সব জায়গাতেই আমাদের প্রায় লক্ষ লক্ষ মহিলা মা বোনেরা এসে হচ্ছে, যারা এমনি এরা হচ্ছে চা বিস্কুট খেতে আসেনি, এরা কাজ পেয়েছে বলে আসছে।
অনেকেই বলছে এটা ভাওতাবাজি, আসলে কি ভাওতাবাজি?
ভাঁওতাবাজা কি করে হবে? এরা এসছে, ভাঁওতাবাজি হওয়ার কোনো জানে, এটা আগে বলেছিল সব, আজ থেকে 8 বছর 1 বছর। বাবলু সামন্ত, বৌদ্ধ কল্যাণ।